আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম। তো মূলত এখন আপনাদেরকে প্রমাণটা দেখাবো, ঠিক আছে? তো স্ক্রিনের উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সুন্দর একটা ইন্টারফেস, ঠিক আছে? এখান থেকে লক্ষ্য করবেন আমি আসলে এখান থেকে কি কি কাজ করি এবং কি কি কাজের বিনিময়ে আমি এখান থেকে ডিরেক্ট কিন্তু দেখতে পারবেন আপনারা এখান থেকে জাস্ট নয় মিনিট আগে একটা এস এম এস আমার কাছে সেন্ড হয়েছে, ঠিক আছে? তো এই নয় মিনিটের মধ্যে কিন্তু আমি আপনাদের মাঝে এটা শেয়ার করে ফেলবো, তো আপনারা সকলেই যেন নিতে পারেন এই ভিডিওটা দেখে এমবিগুলা। তো তার জন্য দেখতে পারবেন এখানে লেখা রয়েছে congratulation you have free bonus পনেরো জিবি ইন্টারনেট অ্যাক্টিভ সাকসেসফুল। তো এটার এখান থেকে মেয়াদ রয়েছে দেখতে পারবেন দশ দিন, আর এটা বাংলা লিঙ্ক সিম থেকে নিয়েছি। কীভাবে নিয়েছি অল প্রসেস আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে মূলত চলে যাবেন আপনি আপনার ইউটিউবে, ঠিক আছে? তো চলে আসার পরবর্তীতে এখান থেকে আপনি হয়তো আমার ভিডিওটা এভাবে প্লে করতেছেন, তো এখান থেকে একটা কাজ কমপ্লিট করে নিতে হবে। তো ডান পাশে দেখতে পারবেন লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। তো মাস্ট বি সেই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তীতে একটা বেল নোটিফিকেশন চলে আসবে এখানে। তো চলে আসার পরবর্তীতে এখান থেকে আপনাকে এখান থেকে দেখতে পারবেন অল রয়েছে লেখা, ঠিক আছে? এখান থেকে উপরে দেখতে পারবেন অল, আর এই টিক মার্কটা আপনি অল করে দিবেন। যেমন এই দেখেন আমি কিন্তু এখন অল অল যেখানে রয়েছে সেখান থেকে কিন্তু টিক মার্কটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে মূলত পরবর্তীতে যে কাজটা করবেন, এখানে একটা লাইক দিয়ে দিবেন। তো বাম পাশে একটা লাইক দিবেন, দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি যে কাজটা করবেন সুন্দর মতো এখানে কমেন্ট করবেন যে আমি পনেরো জিবি নিতে চাই, আমি পনেরো জিবি নিতে চাই। তো এখান থেকে এরকম একটা সুন্দর একটা কমেন্ট করে ফেলবেন। কমেন্ট করার মাধ্যমে আপনি মূলত এখান থেকে এমবিগুলো নিতে পারবেন। তো চলেন কীভাবে নেবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো এখান থেকে মূলত দেখতে পারবেন আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। জাস্ট আপনারা কিন্তু আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে মূলত দেখতে পারবেন উপরে কিন্তু অনেকজন প্লাস আইকন থাকে এবং কি নিচে কিন্তু স্টার চ্যাট লেখা থাকে, ঠিক আছে? তো যার যেটা রয়েছে মাস্ট বি সেইখানেই চলে যাবেন। তো আমার এখান থেকে স্টার চ্যাট রয়েছে, তার জন্য আমি স্টার চ্যাটের উপর একটা ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো পরবর্তীতে এখান থেকে আমার লেখাটা ইংলিশ করে নেবো এবং কি এখান থেকে ট্রিপল এইট দেবো, ঠিক আছে? এইট দেওয়ার পরবর্তীতে এর সেন্ড বাটন ক্লিক করবো। তো এখান থেকে দেখতে পারবেন কি ওটা ডান বাটন ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আর এখান দেখবেন ট্রিপল এইট লেখা থাকবে, ঠিক আছে? তো এখান থেকে মূলত আরেকটু লক্ষ্য করবেন নিচে একটা টেক্সট মেসেজ লেখা থাকবে। তো এখান থেকে মূলত আপনাকে কিছু মেসেজ করতে হবে, যার মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারবেন পনেরো জিবি ডাটা দশ দিন মেয়াদের জন্য একদম ফ্রি। তো পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে লিখবেন পনেরো জিবি, তার পরবর্তীতে লিখবেন এখানে দশ ডেজ, হ্যাঁ। তো এখান থেকে ডেটা লিখে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে টেন ডে, তার পরবর্তীতে এখান থেকে লিখবেন মূলত দুই হাজার পঁচিশ, তারপর লিখবেন নিউ, Banglalink, B A N G L G L A L I N K. তো যারা যারা এখান থেকে এই লেখাটা কমপ্লিট করবেন একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু মূলত এখান থেকে এমবিগুলো নিতে পারবেন। তো এখান থেকে লিখবেন পনেরো জিবি দশ ডে, তারপর লিখবেন এখান থেকে দুই হাজার পঁচিশ নিউ বাংলা লিঙ্ক, পরে লিখবেন এখান থেকে ফ্রি অফার, ঠিক আছে। তো এখান থেকে আমি যেখানে ক্যাপিটাল লেটার দিচ্ছি আপনিও সেখানে ক্যাপিটাল লেটার দিবেন, আর যেখানে আমি স্মল লেটারে দিয়েছি সেখানেও মাস্ট বি আপনারা স্মল লেটারে। তো পরবর্তীতে এখান থেকে লিখবেন ফ্রি এমবি, ঠিক আছে। এই লেখাটা কমপ্লিট করার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন একটা S M S send button রয়েছে। তো এখান থেকে এস এম এসটা সেন্ড করে দেবেন, যাদের সেন্ড হবে তারা এখান থেকে পেয়ে যাবেন মূলত কিন্তু এই পনেরো জিবি ডাটা দশ দিন মেয়াদে, ঠিক আছে। তো এটা আমি একবার নিয়েছি, আপনাদেরকে প্রমাণটা কিন্তু সর্বপ্রথমে দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের মূল ভিডিও, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।